সারা দেশের মানুষ যেমন ভালো নয়, শিবগঞ্জবাসীও আমরা ভালো নয়, ঠিক কিনা?
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে তার নির্বাচনী এলাকা শিবগঞ্জে Bogra দুই আসনে ঢুকতে দেবেন না বলে ঘোষণা দিয়েছেন শিবপুর উপজেলা BNP সভাপতি Mir Shah Alam. শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কার্যালয়ে আইন শৃঙ্খলা কমিটির সভায় এই ঘোষণা দেন তিনি। সভায় Mir Shah Alam ছাড়াও জামাতের সাবেক সংসদ সদস্য মাওলানা শাহাদুজ্জামান, BNP ও জামাতের নেতা এবং বারো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে সভায় Mir Shah Alam বলেন, মাহমুদুর রহমান Manna একাধিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি এক একবার আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীদের তার দলে নিয়ে তাদের প্রতিষ্ঠিত করেছেন। Manna বদলি করবেন এই ভয়ে ইউএনও এবং থানার ওসি রনির যুবদল নেতার উপর হামলাকারীদের গ্রেপ্তার করছে না। রনির বাড়িতে হামলার জন্য নাগরিক ঐক্যের নেতাকর্মীদের দায়ী করে তিনি বলেন, হামলার ঘটনার উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত মান্নাকে শিবগঞ্জে ঢুকতে দেওয়া হবে না। Mir Shah Alam বলেন, নাগরিক ঐক্যের কোনো কর্মসূচি আর শিবগঞ্জে করতে দেওয়া হবে না। নাগরিক ঐক্যের যাকেই পাওয়া যাবে তাকেই ধরে থানায় সোপর্দ করা হবে।